আমি সবসময় চেষ্টা করি জীবনের প্রতিটা মুহূর্ত সবার সাথে ভালোভাবে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার ব্যবহার, আমার কথা, আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে রয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাসার Home tour. আমার ভাড়া বাসা, সেটা খুবই ছোট, তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং, দুইটা বাথরুম, দুইটা বারান্দা। তা আমি মোটামুটিভাবে খুবই সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি, কারণ ভাড়া বাসা বেশি গর্জিয়াস করে চাইলেও সাজানো যায় না। আর আমি ইচ্ছা করেই তেমন করে সাজাইনি। তারপরও আমার বাসায় অনেক বেশি ফার্নিচার। আশা আছে যেদিন নিজের ঘর হবে, নিজের ফ্ল্যাট হবে, সেদিন সব কিছু মনের মাধুরী দিয়ে সাজিয়ে নেব। জানি না আল্লাহ আমার মনের আশা কতটা পূরণ করবে এবং নিজের ঘর হওয়া পর্যন্ত সেই পর্যন্ত বেঁচে থাকবো কি না তাও আল্লাহ ভালো জানেন। তবুও মনের ভিতর কত স্বপ্ন, কত আশা, আশা নিয়েই তো মানুষ বেঁচে থাকে। এটা হচ্ছে আমার নিজের বেডরুম। বেডের পায়ের কাছে আমি একটা সাইড টেবিল রেখেছি, আর রেখেছি একটা ড্রেসিং টেবিল, আর একটা ক্যাবিনেট রেখেছি, আর রেখেছি একটা স্টিলের আলমিরা, আর একটা সেলাই মেশিন রেখেছি, আর একটা বুক সেলফ, একটা ওয়ার্ড্রপ। সেলাই মেশিনটা রেখেছি কারণ এটা আমার অনেক পুরনো, যদিও সেলাই করা হয় না, মাঝে মধ্যে কিছু কাজ করি নিজের জন্য, তাও বেশি একটা না। সেলাই মেশিনটা তো আমার বাসায় মেয়ে এবং মেয়ের বাবা দেখতেই পারে না, তারা বলে এটা কেন রাখছো, কোনো কাজে লাগাও না, কিছু না, কোনো কাজ করো না, শুধু শুধু একটা সেলাই মেশিন রাখছো বাসায়। তারপরও নিজের জিনিস ফেলে দিতে ইচ্ছে করে না, তাই রেখে দিয়েছি। আর আমার বাসায় টিভিও আমার বেডরুমে রেখেছি, কারণ ড্রয়িং ডাইনিংয়ে একদম জায়গা নেই, এই জন্য টিভি রাখার মতো কোনো জায়গাই নেই, যার জন্য টিভি আমার বেডরুমেই রেখেছি।
আর এটা হচ্ছে আমার মেয়ের রুম। মেয়ের রুমে একটা খাট রেখেছি, আর একটা তিন পাটের একটা আলমিরা রেখেছি, একটা ড্রেসিং টেবিল, একটা পড়ার টেবিল আর একটা কম্পিউটার টেবিল। পড়ার টেবিলটা যদিও স্টিলের, এটা অনেক আগের বানানো। আমার মেয়ে যখন ক্লাস ফোরে পড়ে তখন এই টেবিলটা বানিয়েছিলাম, চেঞ্জ করা হয়নি, রেখে দিয়েছি। এখন তো এটা ফেলে দিতেও ইচ্ছা করে না। মেয়ে তো সারাদিনই বলে, আম্মু টেবিলটা আমার রুম থেকে সরিয়ে নাও। কম্পিউটার টেবিল এবং একটা সাইড টেবিল রেখেছি। সাইড টেবিলের উপরে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। এই তো এটাই হচ্ছে আমার মেয়ের রুম। আর এই হচ্ছে আমার dining room. Dining room basin, বেসিনের পাশে আমি পানির ফিল্টার রেখেছি, ওভেন রেখেছি, ওভেন রেখে দুইটা ওভেন রেখেছি এবং আমার ওয়াল ক্যাবিনেটটা রেখেছি। ওয়াল ক্যাবিনেটের অর্ধেক অর্ধেকটা দেখাই যাচ্ছে না, কারণ ফ্রিজ রেখেছি যার জন্য। বাসায় কোনো জায়গাই নেই কোথায় রাখবো, এই জন্য ওই ওয়াল ক্যাবিনেটের অর্ধেকটা ঢাকা পড়ে গেছে ফ্রিজের। এই যে আমার ছেলে দৌড়োদৌড়ি করছে। ফ্রিজের পাশে আমি ওয়াশিং মেশিন রেখেছি এবং ডিপ ফ্রিজ রেখেছি। ডাইনিং টেবিলের উপরে ফ্লাওয়ার ভাস রেখেছি, আর রেখেছি গ্লাস স্ট্যান্ড আর একটা ট্রে। পানির ফিল্টারটা আমি বেসিনের পাশে রেখেছি, কারণ বেসিনের এই জায়গায় কলের লাইন আছে তো এই জন্য পানির কল এই লাইনের সাথে দেওয়া।
আর এটা হচ্ছে আমার থার্ড বেডরুম, গেস্ট রুমও বলা যায়। এই রুমটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এই রুমটা এতটাই মাল জিনিসে ভরা, পরে অন্য একদিন শেয়ার করবো আপনাদের সাথে। দেখুন আলমিরাটা আমি কোথায় রেখেছি, সোফা দিয়ে একেবারে আটকানো, এটা খোলাই যায় না, খুলতে হলে সব কিছু সরিয়ে নিতে হয়। আর এই আলমিরাটার ভিতরে আমি সব কিছু কমফোর্টার, কম্বল, তারপর যে জিনিসগুলো সহজে দরকার হয় না ওইগুলো আমি সব রেখেছি এই আলমিরাতে। সোফার পাশে আমি একটা টি টেবিল রেখেছি, টি টেবিলের উপরে একটা মিরর লাগিয়েছি। শু বক্সটা আমি রেখেছি, শু বক্সের উপরে আমি অ্যাকোয়ারিয়াম রেখেছি, আর রেখেছি সানবক্স সিস্টেমটা, কারণ সানবক্সে ছেলে মেয়ের বাবা ওয়াজ শোনে, তারপর কোরআন তেলাওয়াত শোনে, এই জন্য এটা আমি ড্রয়িংয়েই রেখেছি। এই তো আমার ছোট্ট একটি বাসা। যদি আমার ছোট্ট এই বাসাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, কারণ আমি নতুন ভিডিও বানাই। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অনেক অনেক শখের একটা জিনিস। আমার যত অর্নামেন্টস আছে তার ভিতরে এইটাই আমার সবচেয়ে বেশি প্রিয়, কারণ এই ব্রেসলেটটা আমার হাজব্যান্ড আমার ছেলে হওয়ার পর আমাকে গিফট করেছিল। অনেক কিছুই আমাকে দিয়েছে, তাতে যতটা আমি খুশি না হয়েছি, কিন্তু এই ব্রেসলেটটা দেওয়াতে আমি অনেক অনেক খুশি হয়েছি, আমার অনেক ভালো লেগেছে। আমার আরও অনেকগুলো ব্রেসলেট আছে যদিও, তারপরও আমার মেয়ের বয়স যখন চোদ্দ বছর, তারপর আমার ছেলে এই পৃথিবীতে আসছে, যার জন্য আমার ছেলে হওয়াতে আমি অনেক অনেক হ্যাপি ছিলাম। তাই এই ব্রেসলেটটা আমার হাজব্যান্ড আমাকে উপহার দিয়েছিল। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। এই তো আজ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।